বিপ্লবী গান, গণসঙ্গীত।
খুলনায় বিএনপির সমাবেশ যেন জনসমুদ্র। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে খুলনায় বিশাল বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ মনির খান ও রাজু হাওলাদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে খুলনার শিববাড়িতে বিএনপির বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত। গত পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর খুলনায় প্রথম বিভাগীয় পর্যায়ে কোনো জনসমাবেশ নির্বিঘ্নে আয়োজন করতে পেরেছে বিএনপি। এতে সমাবেশ স্থলের আশপাশের পুরো এলাকা নেতাকর্মীতে পরিপূর্ণ হয়ে যায়। নগরীর প্রতিটি ওয়ার্ড ও থানা সহ আশপাশের একাধিক জেলা থেকে মিছিল নিয়ে সমাবেশে এসেছেন বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তোলে পুরো শিববাড়ি মোড়। বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা মাথায় জাতীয় পতাকা বেঁধে এবং দলীয় পতাকা হাতে নিয়ে এসে পৌঁছান সভাস্থলে। আজ মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর দুপুর তিনটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে এ সমাবেশ শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় সহ কেন্দ্রীয় নেতারা। সমাবেশে সভাপতিত্ব করেন advocate S M Shafiqul Alam Mona. এ সময় বক্তারা বলেন, স্বৈরাচার সরকার দীর্ঘ পনেরো বছর রাজপথে নামতে দেয়নি, নির্বিচারে গুলি করেছে আন্দোলনকারীদের বুকে, খুন গুমের মতো ঘটনা ঘটিয়েছে, ক্ষমতা ধরে রাখতে পেরেছে কি সেই মসনদ ধরে রাখতে? বক্তারা আরও বলেন, সারা দেশে যতগুলো গুম খুন হয়েছে, খুনি হাসিনাকে দেশে ফেরত এনে প্রত্যেকটির বিচার করা হবে এবং এদেশে আওয়ামী লীগ যেন আর ক্ষমতায় না আসতে পারে তার ব্যবস্থা করতে হবে। আজকের বিভাগীয় সমাবেশে khulna বিভাগের দশটি জেলা উপজেলা থেকে লক্ষাধিক নেতাকর্মী সুধীজন উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে শিববাড়ি মোড় থেকে র্যালি নিয়ে যশোর রোড হয়ে সার্কিট হাউসে গিয়ে শেষ হয়।